মিথ্যে কথা কবি শঙ্কর কোষ লোকে আমায় ভালোই বলে দিব্যিচরী দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা করি ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে পড়ছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে অমা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি বাবুকে দেয় বড্ড তোমার বেড়েছে ভালো চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজো মেশো আদৌ করে দেখিয়েছিলেন রাজের কেশর তদিন পরে চুল আসানো দেওয়াল জুড়ে একই কি ঠিক সেই রকমই মূর্তি যেন দেখি লাশের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ভরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে পেয়ে দিদিপনি অমনি বলে শোনো এসব কথা আবার যেন না শুনি কক্ষনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনই বেয়া আকাশ পারে আবারো চোখ আছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথ